আমি এই মুহূর্তে আছি গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পশু পাখির হাট tongi Bazar pakhir hat. এই পাখির হাটটা বসে টঙ্গী বাজার, ঠিক সেনা কল্যাণ ভবনের পাশে এই হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজ ডিসেম্বর মাসের 1 তারিখ 2024 সাল, মাসের প্রথম। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা চোখে পড়তেছে, তো অনেক পাখি আসছে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা ইউটিউব চ্যানেলটা নিয়মিত দেখেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, পাখির ঘর পেজ থেকে আপনারা ঘুরে আসবেন, ওইখানে অনেক নতুনত্ব পাখির ভিডিও আপলোড দেওয়া হয় ইনশাল্লাহ। আজ যেহেতু সুন্দর একটা পাখির হাটের ভিডিও আমি করতেছি, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন বা যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ থাকবে একটু বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাশাআল্লাহ, অনেক সুন্দর Cockatiel, পুরো সুপার টেম করা।
ভাই সুপার টেম করা।
এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া, মেয়ে চাইলে মেয়েও দেওয়া যাবে, মেয়েও টেম।
মেয়ে চাইলে মেয়েও দেওয়া যাবে। বয়সটা কেমন ছেলেটার?
বয়স আছে 1 বছর প্লাস।
1 বছর প্লাস। ব্রিডিং এ দেওয়া যাবে চাইলে।
জি, বেরিয়ে দেওয়া যাবে।
কোনো কথা বলে?
মিঠু বলে, পিকু বলে
মিঠু বলে, পিকু বলে। কত টাকা দাম?
ভাই কোনো দামাদামি নাই, একদম 1500 2500 টাকা Fixed price.
হ্যাঁ, একদম 2500 টাকা। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আর এখানে যে Cockatiel গুলো আছে এগুলো ছেলে না মেয়ে?
এগুলো ছেলে মেয়ে আছে, এগুলো আপনার এই যে ফিমেলটা টেম, এটার সাথে এটা জোড়া
আচ্ছা, ফিমেলটা কত তাহলে? সিঙ্গেল ফিমেলটা?
2500 টাকা ভাই।
সিঙ্গেল ফিমেলটা 2500 টাকা।
জি, আর এই জোড়াটা পড়বো 5500 টাকা, রানিং পেয়ার।
আচ্ছা, আর জোড়াটা পড়বে 5500 টাকা। আর নিচে যেটা দেখতেছি এটা,
দুইটাই জোড়া ভাই, উপরে এটা নিচেরটা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা 5500 টাকা আর সিঙ্গেল 2500 টাকা।
সিঙ্গেল একটা নিলে 2500 টাকা।
এখানে বাজিগার গুলো কত করে?
বাজিগার জোড়া 400 টাকা, আর রানিং জোড়া 500 টাকা।
400 টাকা।
জি,
রানিং জোড়াগুলো 500 টাকা করে। আর এখানে গুগুগুলো কত করে?
ঘুঘুলা 600 টাকা জোড়া ভাইয়া,
600 টাকা জোড়া। বয়স কেমন গুগুগুলোর?
রানিং ভাইয়া।
রানিং। আর এখানে ঝর্ণা পালের জোড়াটা কত?
ঝর্ণা পেলে জোড়া পড়বো আপনার 3500 টাকা,
3500 টাকা। ছেলে মেয়ে কনফার্ম?
100%।
100% কনফার্ম এবং ব্রিডিং পেয়ার।
জি,
আর বাজরিগারের জোড়া কত করে?
বাজিগার ওটা ভাই রানিং পেয়ার জোড়া ওটা 600 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস 600 টাকা।
জি জি, এই জায়গায় আছে গ্রিন চেক এক জোড়া, আর আপনার এটা হচ্ছে পাইনাপেল।
গ্রিন চিক কোনোর? হ্যাঁ, পাইনাপেল কোনোর।
জি, পাইনাপেলের যে মেলটা হচ্ছে টেম করা, ছেলেটা টেম করা।
মেয়েটা টেম করা, ও ছেলেটা টেম করা। বয়স কেমন হলো?
এটার বয়স আছে 8 মাস প্লাস,
8 মাস প্লাস। ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে 100% কনফার্ম।
কত টাকা দাম?
জোড়াটা পড়বো ফিক্স দাম 5000।
5000 টাকা। গ্রিন চিকটা
গ্রিন চেকটা পড়বো ফিক্স দাম 5500।
5500 টাকা।
আচ্ছা, চমৎকার একজোড়া লরি পাখি দেখতেছি, রেড কলার।
রেড কালার ভাই, 100% ডিএনএ করা।
আচ্ছা, ডিএনএ করা, বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার 2.5 বছর প্লাস।
2.5 বছর প্লাস।
মেলটা মোল্ডিং আছে।
মেলটা মল্টিক আছে, ফিমেল পুরোপুরি ঠিক আছে।
জি,
আচ্ছা, দামটা কেমন?
দুইটাই ভাই সুপার টেম।
সুপার টেম। আচ্ছা, চাইলে কি বিডিং এ দেওয়া যাবে না আরো পরে দিতে হবে?
এখনই বেডিং এ দিতে পারবো ভাই, দুইটাই বেডিং করছে, কালকে রাতেও বেডিং করছে, ভিডিও পুরো আছে।
কত টাকা? আচ্ছা আচ্ছা, ভিডিও প্রুফ আছে। দামটা কত টাকা?
এটা ফিক্স দাম 35,000।
ফিক্স দাম 35,000 টাকা। আচ্ছা, mobile number, location?
Mobile number 01787465889, Location Mirpur 11।
জি জি জি, location? জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। অ্যালবিনো Cockatiel তো টাকাটাকি শুরু করছে।
হ্যাঁ, এটা মেল।
ছেলে, এটা কনফার্ম ছেলে, আর এটা মেয়ে।
হ্যাঁ, কনফার্ম মেল। এটা ফিমেল।
আচ্ছা, দামটা কত এই পেয়ারটা?
পেয়ারটার দাম 9000 টাকা।
9,000 টাকা, কিছুটা কম হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছুটা কম।
আচ্ছা, এখানে ব্রিডিং পেয়ারটা কত টাকা?
এই পেয়ারটা 12,000 টাকা।
12,000 টাকা। আর এই লটিনো পেয়ারটা 6,000 টাকা।
এটা 6000 টাকা।
লাভবারের জোড়া কত করে চাচ্ছেন?
4000 টাকা জোড়া।
লাভবারের জোড়া 4,000 টাকা করে চাচ্ছেন। এখানে পাইনাপেল কোন?
পাইনাপেল কোনোটা 8000।
আচ্ছা, এই গ্রিন চিক কোন?
গ্রিন চেকটা 7000।
7,000 টাকা। এই জোড়াটা 3,500 টাকা।
এই জোড়াটা 3500 টাকা।
এখানে লাভবারের জোড়া কত করে চাচ্ছেন?
3500 করে জোড়া,
3,500 টাকা জোড়া। ভাইলোট আর অফলাইন একই দাম।
একই দাম।
আচ্ছা, এখানে আমরা চমৎকার বেবি দেখতেছি ভাই। অ্যালবিনো বেবি কত?
এটা আমার না বেবি ভাই, এই যে এগুলো
ও, এটা আপনার। অ্যালবিনো বেবি কত করে?
অ্যালবিনোর বেবি গুলো 2000 টাকা পিস।
2,000 টাকা পার পিস।
জি,
আচ্ছা, মনে হয় একটু বের করবেন তাহলে আমাদের জন্য ভালো হয়, অনেক সুন্দর করে বোঝা যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম কত বললেন ভাইয়া?
2000।
2,000 টাকা। রেডের ওভারলাইন বেবি 1,800 টাকা।
1800 টাকা।
15 বেবিগুলো
15 বেবি 3000 টাকা।
3,000 টাকা। কিছুটা কম হইব ভাই 15 গুলো।
যে কমের বেবিও আছে, এই যে কমেরটা 2500 টাকা।
আচ্ছা, একটু ছোটটা, এটা কতদিন ডিফারেন্স এটার সাথে এটা?
এটা হইতেছে আপনার 23 দিন বয়স, আর এগুলো 28 থেকে 30 দিন বয়স।
আচ্ছা, 28 থেকে 30 দিন, এর জন্য 500 টাকা কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো পাখি আছে আজকে?
না ভাই আর কিছু।
আচ্ছা, মোবাইল নাম্বার আর লোকেশনটা ভাইয়া।
Phone number 01965273664।
Location?
Location Mirpur 11 বড় মসজিদ।
জি, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর জাপানিজ বাজরিগার। ভাই, এখানে কি রেড কোনো বাজরিগার আছে?
না না না, সব ব্ল্যাক।
সব ব্ল্যাক আই। অ্যালবিনো আছে, লটিনো আছে। লটিনো গুলো কত করে?
ক্রিমিনাল। আর ঘরে 1500 টাকা জোড়া,
গড়ে 1500, হলুদ সাদা একই দাম।
একই দাম।
আচ্ছা, 1500 টাকা জোড়া, মাত্র মাত্র 1500 টাকা জোড়ায় লটিনো, অ্যালবিনো, ক্রিমিনো পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে জাভা গুলো কত করে যাচ্ছেন?
জাবাটাও 1500,
জাভা 1500, ডায়মন্ড রেড ডায়মন্ড 1500 টাকা, হোয়াইট ডায়মন্ড একই, ফিন্স
রেডটাও 1500, হট ডায়মন্ড একই, প্রিন্স দুইটা 1000 টাকা।
1000 টাকা। Cockatiel কি জোড়া আছে?
এটা ডিম বাচ্চা করা, হ্যাঁ অবশ্যই, মাত্র 5000 টাকা।
একদম গ্যারান্টি আছে। কত টাকা জোড়াটা? মাত্র 5000 টাকা। কোনটা কত?
কোনোটা 7000 টাকা।
এটা 7000 টাকা, একদম লোকাল বিট, ছেলে মেয়ে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে তো অনেক Cockatiel দেখতেছি ভাইয়া।
হ্যাঁ,
এগুলো কত করে জোড়া?
এখানে লুটিনো 5000 টাকা, অ্যালবিনোটা 7000 টাকা, আর চিনামন গুলো 4000 টাকা।
জি হ্যাঁ, ঝর্ণাপাল গুলো 4000।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
ভাই, গাড়ি আছে।
আর এখানে বাজিগার গুলো কত করে যাচ্ছেন?
বাজিগার গুলো ঘরে 700 টাকা জোড়া।
গড়ে 700 টাকা জোড়া। আচ্ছা, এখানে টেম পাখি দেখতেছি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ওরে ভাই, টেম তো এটি কথার মতো টেম। এই দেখেন, ওরা শিখে গেছে।
হ্যাঁ
আয় আয়, না না যাবে না, একটা যাবে না।
ভাই, আবার উড়ে যেন চলে না যায়। মাশাআল্লাহ, সুপার টেম বানাইছেন দেখা যাচ্ছে।
অনেক সুন্দর টেম। হ্যাঁ এই দেখেন, এই দেখেন।
ওরে অনেক কিউট, অনেক কিউট, আলহামদুলিল্লাহ। এটা মনে হয় এরকমই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন এগুলো?
যেটাই নিক মাত্র 1500।
মাত্র 1500।
হ্যাঁ অফার।
চাইলে তো মানে চামিচ দিয়েও খাওয়াইতে পারবে যারা সিরিজ ব্যবহার না করতে পারে।
হ্যাঁ কোনো সমস্যা নেই, যেটা হ্যাঁ যেইভাবে ওটা লাভবারটা উঠে যাচ্ছে, একই দাম।
লাভবারটা কত টাকা চাচ্ছেন তাহলে? 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গড়ে 1500 টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। আচ্ছা,
দেখেন আপনাদেরও যাবো
ওই এখানে love bird গুলো কত করে জোড়া যাচ্ছেন ভাই?
ওগুলা ঘরে 4000 টাকা।
গড়ে 4000, যে কোনো কালার, যে কোনো কালার নিতে পারবেন, ঘরে 4000 টাকা করে। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
0185 377 1283, মিরপুর।
জি জি জি, লোকেশন মিরপুর। ধন্যবাদ। মাশাআল্লাহ, আজকে আমার খামারে অল্প কিছু পাখি দেখাবো। আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। সর্বপ্রথম আপনাদের খুব পছন্দনীয় পাখি ব্লু রিং রেড। এই মুহূর্তে ব্লু রিং রেড পাখি একদম নাই বললেই চলে। খুব অল্প কিছু পেয়ার আছে যাদের হাতে আছে, হয়তোবা তারা ব্রিডিং অলরেডি দিয়ে দিচ্ছে। আমার কাছে খুব সুন্দর চমৎকার একটা পেয়ার আছে যেটা আমিও ব্রিডিং এ দিয়ে দিব। যদি আপনাদের কারোর ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে ব্লু রিং রেডের পেয়ারটা নিতে পারবেন। সুপার কোয়ালিটি। এটা হলো ডাইন সাইডেরটা হলো মেল পাখি আর বাম পাশেরটা হলো ফিমেল পাখি। ফিমেল পাখির সাইজটা অনেক বড় মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পাখি। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন সুপার কোয়ালিটি এবং বন্ডিং একটা পেয়ার আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 46,000 টাকা জোড়া, 46,000 টাকা জোড়া। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বড়, লেজ থেকে শুরু করে মাথা পর্যন্ত অনেক বড় সাইজের। এবং মেল পাখিটা টার্কিস ব্লু, ফিমেলটা ব্লু। আর এখানে আপনারা দেখতেছেন খুব চমৎকার একজোড়া sun conor পাখি, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার, অলরেডি প্রচুর পরিমাণে ম্যাটিং করতেছে। বক্স দিলে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে ডিম পারবে। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, রেড ফ্যাক্টর সানটা যারা কাছ থেকে দেখবেন তারাই বুঝতে পারবেন যে কতটা মানে কোয়ালিটি সম্পূর্ণ। আমি আরেকটু ভিতর থেকে দেখাই, মাথার কালারটা দেখেন, গায়ের কালার, মাথার কালার অসম্ভব সুন্দর। এত সুন্দর পেয়ারটা রেজাল্ট করা, ডিএনএ কার্ড সহ নিয়ে যাবেন 40,000 টাকা জোড়া।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানেও আরেকটা পেয়ার আছে sun conure, double red factor, colour quality এটার বেলায় কোনো কথা নাই আলহামদুলিল্লাহ, দেখার মতো সুন্দর। যদি আপনারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। এই পেয়ারগুলোর দাম পড়বে 40,000 টাকা করে জোড়া, রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার আর ডাবল রেড ফ্যাক্টর। বুকের কালারটা দেখলে বোঝা যায় যে কত সুন্দর এবং কত কোয়ালিটি। ডিএনএ কার্ড সহ এখানে যে পেয়ারটা কাঠির মধ্যে বসে আছে 100% রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। আর প্রত্যেকটা পাখি এর আগেও যে বেবি পেয়েছি, আপনারা পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টরের বেবি পাবেন বেশি। এখানে তিনটা পেয়ার আছে, পাইনাপেল কোনোগুলো দাম পড়বে 9,000 টাকা জোড়া। সিনামনের সাথে পাইনাপেলের জোড়া, এটা দাম পড়বে 8,000 টাকা জোড়া। গ্রিন চিক মাস্টার পেয়ার, এটা দাম পড়বে 8,000 টাকা জোড়া। আর আপনাদের এর আগে আমি এই পাখির ভিডিওটা দেখিয়েছি, ডাবল রেড ফ্যাক্টর sun conor পাখি, এটা হলো মেল পাখি। আর ফিমেল পাখিটা একটু বক্সের মধ্যে দেখাচ্ছি, এই হলো ফিমেল পাখি। আর এটা দুইটা বেবি ফুটেছিল, একটা বেবি আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ মেহরবানিতে একটা বেবি আছে। আর এই হলো পেয়ারটা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, যদি বেবি সহ নিতে চান তাও নিতে পারবেন। দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দেবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে হল্যান্ডের blood line big size yellow ringneck পাখি, ইয়েলো রিংনেক মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা জোড়া। মাশাল্লাহ, যারা একটু love bird চাচ্ছেন ভালো মানের এবং কোয়ালিটি সম্পূর্ণ love bird, তাদের জন্য আজকে এই love bird গুলো। যারা ইউইন love bird নিতে চাচ্ছেন, অনেকদিন ধরে আমার কাছে চেয়েছেন, আমি আসলে ওইরকম চিন্তা ভাবনা করিনি বিক্রির, যেহেতু এখন love bird আমার কাছে অ্যাভেলেবেল আছে, কিছু ভালো মিউটেশনের love bird আমার কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন। ইউইন লাভ বার্ডের পেয়ারগুলো ডিএনএ কার্ড সহ কনফার্ম করে নিতে পারবেন 9,000 টাকা জোড়া। গ্রিন অফলাইন love বার্ড গুলো দাম পড়বে 8,000 টাকা জোড়া। আর এখানে ব্লু অফলাইন আছে, ব্লু অফলাইন এটা বয়স কম, 3 থেকে 4 মাস, এটা সিঙ্গেল পড়বে 5,000 টাকা জোড়া। আর এখানেও love bird আছে একটু দামি মিউটেশনের মধ্যে এবং কোয়ালিটি সম্পূর্ণ love bird. আজকে যে love bird গুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা লোকাল পাখি আর এবং সুস্থ সবল পাখি। এখানে ইউএন love bird গুলো পড়বে 9,000 টাকা। এখানে একজোড়া পার ব্লু আছে, পার ব্লুটার দাম পড়বে মাত্র 6,000 টাকা জোড়া। একদম খুব সুন্দর একটা পেয়ার এবং ব্রিডিং একটা পেয়ার। Cockatiel, যাদের Cockatiel একদম মাস্টার পেয়ার প্রয়োজন, একদম বেবি সহ মাস্টার পেয়ার নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে একদম কোয়ালিটি সম্পূর্ণ বেবি সহ মাস্টার পেয়ার। এ হলো মা লটিনো পাল, এই আরেকটা ডিম, দুইটা ডিম, একটা বাচ্চা ফুটে বড় হয়েছে, আরেকটা হলো ফুটবে, আজকে কালকের মধ্যে ফুটবে। এ হলো মাস্টার পেয়ার। এই পেয়ারটা ডিম বেবি বক্স দাম পড়বে ৮,৫০০ টাকা জোড়া। এখানে অ্যালবিনো Cockatiel মাস্টার পেয়ার, একদম রেজাল্ট করা একটা ব্রিডিং পেয়ার, 100% রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে ৯,০০০ টাকা জোড়া, একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ। তো এখানে লটিনো Cockatiel মাস্টার পেয়ার, প্রত্যেকটা পাখি একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। তো এখানে প্রত্যেকটাই কিন্তু মার্ক করা আছে, ছেলে মেয়ে কোনটার সাথে কোনটা। এই ধরনের যদি পেয়ার নিতে চান আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই পেয়ারগুলোর দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা জোড়া। মাশাআল্লাহ, এত সুন্দর করে ফিডিং করতেছে, কনফার্ম একটা ব্রিডিং পেয়ার। ভাই এর আগে কি এটা ডিম বাচ্চা করানো হয়েছে?
ডিম বাচ্চা করানো হয়েছে, এখন ডিমে আছে।
এখনো ডিমে আছে মাশাআল্লাহ। আমার কাছে কিন্তু খুব ভালো লাগলো। ভাইয়ের অনুমতি ছাড়াই ভিডিও করা শুরু করে দিচ্ছি। কত টাকা যাচ্ছেন এটা দামটা? জি ৫,০০০ টাকা যাচ্ছেন। দামটা কি ফিক্সড এটাই না একটু কম হবে? একটু কম হবে। এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন? ৫,০০০ টাকা। এটার বয়স কেমন হলো?
এটা রানিং, এটা ডিমে আছে।
এটাও রানিং, এটা ডিমে আছে। রেডের অপার লাইনটা এটা ডিমে নেই, কিন্তু কনফার্ম জোড়া আছে, ডিম বাচ্চা করা।
এটা ডিমে নাই, এটা ডিমে নাই। জোড়া এবং ডিম বাচ্চা করা।
বাজিগার গুলো কত করে যাচ্ছেন?
500 টাকা দেবো।
বাজিগার যে কোনো কালার ৫০০ টাকা। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন আমাদের।
01316
01316 24 92 9494।
9494 9494।
জি ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একজোড়া love bird দেখতেছি, লাইন ফিশার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ রোজি ফিশার, রানিং ডিম বাচ্চা করা।
রানিং, এর আগে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ আগে বাচ্চা করছে, আবার খুবই তাড়াতাড়ি ডিম দিব।
আচ্ছা খুবই তাড়াতাড়ি আবার ডিম দিবে ইনশাআল্লাহ। কত টাকা দাম যাচ্ছেন এটা?
এটা 4000 টাকা হলে বিক্রি হবে একদম 4000।
একদম ৪,০০০ টাকা, কোনো দামাদামির সুযোগ নাই।
না,
আচ্ছা লটিনো বাজিগার দেখতেছি বিগ সাইজ দুইটাই।
আর এটা বড় সাইজ, এটা ডিম বাচ্চা রানিং পাখি, এটা ছেলে মেয়ে কনফার্ম আছে।
এটা ছেলে মেয়ে কি কনফার্ম আছে?
এটা 1200 টাকা দাম।
একদম বলে দেন আমাদের। ১,০০০ করে দেওয়া যাবে না, একটু কষ্ট হয়।
1000 দামাদামি করলে দেওয়া যাবে, এরকম একদম 1000, একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা তাহলে তারপরে একদম ১,০০০, হ্যাঁ কোনো দামাদামির সুযোগ নাই। সাইজটা কিন্তু অনেক সুন্দর, যারা বাজিগার নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আমার কাছে নিজের কাছে ভালো লাগছে সাইজটা রেখে।
হ্যাঁ
এখন ছেলে মেয়ে হইলেই হয়, ছেলে মেয়ে কনফার্ম তো?
হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম ডিম বাচ্চা করা।
আচ্ছা লাভবার্ড জোড়া কত যাচ্ছেন?
লাভবার জোড়া যে সবুজ জোড়া চাইতেছি একদম কমাইয়ে দিব, কোনো দামাদামি নাই, 2500 টাকা জোড়া।
২৫০০ টাকা। লটিনো পিস পিসটা
আর লোটনো পিস এক পিস 2000 টাকা, এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি, আচ্ছা
হ্যাঁ এই জোড়াটা 2500 টাকা।
এটা ২৫০০ টাকা।
হ্যাঁ
এখানে লটিনো বাজিগার গুলো কত করে?
এগুলো 800 টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া। Cockatiel গ্রে জোড়া কত করে?
পাকাটাল গেরে জোড়া 3000 টাকা। আর গেরে আর হোয়াইট লোটেন এই জোড়াটা 4000, এটা 4000, এটা 3000।
আচ্ছা সিঙ্গেল লটিনোটা যদি কেউ নিতে চায় একদম ২,০০০ টাকা পড়বে।
সিঙ্গেল নিলে একদম 2000 টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই যে একটা 5000 টাকা যাচ্ছে।
এই জোড়াটা 5000। ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা ডিম বাচ্চা করা। এই হোয়াইট কালারটা ছেলে, লোটনটা মেয়ে।
জি, লটিনোটা মেয়ে। এখানে লাভবাদ বাজরিকার কত করে যাচ্ছেন?
এখানে বাজিগর আছে বিভিন্ন দামের, এখানে রানিং জোড়া মাস্টার প্রায় ডিম বাচ্চা করা, এগুলো 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা জোড়া।
আর বাচ্চাগুলো 400 টাকা।
আর এখানে ঘুঘু কত করে?
একটা ডায়মন্ড ঘুঘু আছে, ওটা 400 টাকা পিস।
400 টাকা পিস।
আর নিচে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে রানিং জোড়া, হ্যাঁ অস্ট্রেলিয়ান ঘুঘু রানিং জোড়া 500 টাকা করে জোড়া।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার? অস্ট্রেলিয়ান ঘুঘু আছে 500 টাকা, মাত্র 500 টাকা জোড়া।
হ্যাঁ মাত্র 500 টাকা জোড়া।
ভাই মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
জি জি, লোকেশন? জি ধন্যবাদ। চলে আসছি জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর পাখি। দুইটাই কি টেম করা? কোন
না ভাইয়া, দুইটাই নন টেম।
নন টেম। বয়স কেমন ভাই?
বয়স আছে 7-8 মাস।
7-8 মাস।
জি,
ছেলে মেয়ে কি বোঝা যাবে এখন?
আশা করি ছেলে মেয়ে আছে।
কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
মাত্র 5000 টাকা
মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন ছেলে মেয়ে, আশা করা যাচ্ছে।
আশা করা যায়।
বাজরিগার কত করে যাচ্ছেন?
বাজিগার এখানে 700 থেকে 800 টাকার ভিতরে।
700 থেকে 800 টাকার ভিতরে। এই বাজরিগারের জোড়াগুলো, এইগুলো 700 থেকে 800 টাকা।
এটাও 700-800। এটা মাত্র 400 টাকা। এই যে বাজিগার, এগুলি 3 মাস 3.5 মাস এরকম।
এই বাজরিগার বয়স কেমন ভাই? ছেলে মেয়ে কি বোঝা যাবে?
হ্যাঁ, বোঝা যায় 100%।
100% ছেলে মেয়ে কনফার্ম করে দিবে। মাত্র কত?
400 টাকা।
500 টাকা। সান,
সান এটা একদম ফ্লাইং টেম, চাইলে যে কেউ একেবারে রুমে ছেড়ে পালতে পারবে।
হ্যাঁ
এই যে দেখেন বেরিয়ে আসতেছে।
বেড়ে আসতেছে, নিজে খেতে পারে।
জি হ্যাঁ, একদম 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস বয়স।
জি না না না, একদম ফুল ফেদার, একেবারে ফুল ফ্লাইং, একেবারে চাইলে যে কেউ একেবারে।
ঝাঞ্জি করছেন? তাহলে একটু বের করেন, আমাদের একটু কালারটা দেখান। হ্যাঁ একটু সাবধানে বের করেন যেন ছুটে না যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। না ও মাশাআল্লাহ রুমে যদি কেউ ছেড়ে পালে একদম ও ফ্লাইং করার জন্য প্রস্তুত।
হ্যাঁ মাশাআল্লাহ, ফেদার কাটা নাই, নিচের কালারটা দেখি একটু।
কোনো ফেদা কাটা নাই। দাঁড়াও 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 সান, এই সান দাঁড়াও।
মাশাআল্লাহ, কালারও তো সুন্দর আসছে, লাল কালার, খুবই সুন্দর কালার।
কালার একদম মাশাআল্লাহ ভালো। এই যে
কত টাকা দাম চাচ্ছেন?
এটা মাত্র 17,000 টাকা, একদম flying tame.
17,000 টাকায় Flying tame sun conor পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, লরিটাও ফ্লাইং টেম।
এখানে লরিটা মেল না ফিমেল?
এটা এখনো ডিএনএ ছাড়া 8 থেকে 10 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
ও কিন্তু একেবারে ফ্লাইং টেম, মিঠু বলতে পারে, মা বলতে পারে।
এটার দাম কত যাচ্ছেন?
এটা 16,000 টাকা।
16,000 টাকা। এখানে কোনটা মেল না ফিমেল?
কোনোটা এটা বয়স কম, এটা এখনো সিওরিটি দিচ্ছে না, তবে মনে হচ্ছে ফিমেল।
কত টাকা দাম?
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। love bird এর ফিচার কত টাকা চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র 4000 টাকা।
4000 টাকা, কনফার্ম পেয়ার।
হ্যাঁ, এটা পেয়ার আছে।
আর এখানে love bird red head upper line অন্যান্য mutation, হ্যাঁ
এখানে red double line, violet, pied, green Fischer, এখানে 1500 থেকে শুরু করে আপনার পার পিস 2500, 3000 টাকা পর্যন্ত আছে।
1500 থেকে 3000 টাকা পর্যন্ত আছে। ককাটেলের জোড়া কত করে চাচ্ছেন?
কোকাটেলের জোড়া এখানে নিউ অ্যাডাল্ট লটিনো যেগুলি, এগুলি মাত্র 3500 টাকা।
3500 টাকা। গ্রে
গ্রে একদম রানিং জোড়া, এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
আর অ্যালবিনো একটা টেম্পোরা আছে, একেবারে সুপার টেম, এটা পড়বে মাত্র 4,500 টাকা।
হ্যাঁ, মাত্র 4,500 টাকা।
জি,
এই ছিল আজকে চমৎকার পাখি। ভাই লোকেশন, মোবাইল নাম্বার।
আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি, মোবাইল নাম্বার হচ্ছে 01912049427।
জি জি
ছোট করে একটু বলি, বাসায় কিন্তু দুইটা টিয়া পাখির বেবি আছে, সবুজ কালার, যদি কারো লাগে নিতে পারবে।
জি, আচ্ছা, কতদিন বয়স?
তবে বয়স হচ্ছে মাত্র 25 দিনের মতো, 20 থেকে 25, একদম ছোট বেবি।
আচ্ছা, কত টাকা দাম, একটু দামটা শেয়ার করেন।
দামটা অবশ্যই শেয়ার করে দেবো, দামানোর অপশনে একদম 4,500 টাকা করে পড়বে। বাচ্চা মাশাআল্লাহ সুস্থ সবল হেলদি।
আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপে নক করলে দেখাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিও করে দেখাবো।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
মাশাল্লাহ, অনেক সুন্দর রিং রেড টিয়া পাখি দেখতেছি। সুপার টেম করা, সুপার টেম।
সুপার টেন
দামটা কত যাচ্ছেন?
4,500 টাকা,
4,500। দামটা একদম বলে দেন আমাদের একটু।
একদম 3500।
একদম 3500 টাকা। যা দেখতেছি তাই পাবো ইনশাল্লাহ, মানে কোনো চেঞ্জ হবে না তো?
তাই পাবে, কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা 017 8007 9695।
017 8007 9695।
Location Gazipur.
Gazipur,
Delivery সব জায়গায়?
সব জায়গা, বাংলাদেশে সব জায়গায়।
জি জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর Cockatiel দেখতেছি ভাই। এটা কি ব্রিডিং পেয়ার?
একদম ব্রিডিং পেয়ার, রানিং, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা। ফিমেলটা কি মন্টিং আছে হালকা?
জি হ্যাঁ, ওটা মল্টিং আছে।
আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
এটা 5,000 টাকা জোড়া।
জোড়াটার দাম 5,000 টাকা। এর আগে ডিম বাচ্চা করেছে।
জি।
আর এখানে love bird কি জোড়া আছে কোনো?
লাভবাটা পিস পিসটা জোড়া,
লটিনো পিস পিসটা জোড়া। এটা জোড়াটা কত?
এটা 4,500 টাকা।
আর সিঙ্গেল যেটা আছে 1700।
সিঙ্গেলটা 1,700 টাকা।
মেল না ফিমেল?
সিঙ্গেলটা হলো ফিমেল,
জি, সিঙ্গেলটা ফিমেল। বাজরিগারের জোড়া কত করে চাচ্ছেন?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বয়স কেমন?
অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এখানে হোয়াইট ফেজের জোড়া কত করে?
হোয়াইট ফেজের জোড়াটা 3,500 টাকা।
3,500 টাকা জোড়া। আর Cockatiel এর গ্রেটা
আর গ্রে জোড়াটা 3,000 টাকা।
3,000 টাকা। ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আচ্ছা, এখানে এগুলো কি ফিমেল?
হ্যাঁ, গ্রে গুলো ফিমেল।
গ্রে গুলো ফিমেল। কত করে পার পিস?
পার পিস হলো আপনার এখন নিলে 1,200 টাকা করে পার পিস।
1200 টাকা। ডায়মন্ডের কি জোড়া আছে?
জি, 800 টাকা।
কত টাকা জোড়াটা? জোড়াটা 800 টাকা। বাজরিগার কত করে জোড়া?
বাজিগার নিচে গুলি 600 টাকা, 700 টাকা জোড়া।
মানে বয়স অনুযায়ী দাম।
জি, বয়স অনুযায়ী।
মাশাআল্লাহ। মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
0171 200 1649, মিরপুর কালচি।
জি জি জি, লোকেশন? জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
চলে আসছি আমানুল্লাহ ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছো তুমি? চমৎকার বিড়াল নিয়ে আসছো। তোমার কাছে বিড়াল মানে অফার থাকে। আজকে কোনো অফার আছে আমাদের জন্য?
ভাই এটা হচ্ছে 100% ট্রিপল কোট,
হ্যাঁ,
প্রমাণ সব দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস বয়স।
জি, খায় হচ্ছে চিকেন, ক্যাট ফুড এখন তোমার খাওয়া শিখছে কম।
জি হ্যাঁ, কম খাওয়া শিখছে।
জি, চিকেনটা বেশি।
চিকেন যেগুলো এগুলো বয়েল করে দিতে হবে।
জি জি
আর এমনি ভ্যাকসিন করা আছে
জি না, ভ্যাকসিন করতে হয় 3 মাসে।
3 মাসে, চাইলে ভ্যাকসিন করে দেওয়া যাবে।
জি, চাইলে ভ্যাকসিন করে দেওয়া যাবে, এখন দেওয়া যাবে না, আরো আপনার 15 দিন পরে।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
জি জি, 100% সুস্থ সবল।
সুস্থ সবল আছে তো না? আচ্ছা, দাম কত এটা?
এটা ফিক্স দাম, কোনো দামাদামের অপশন নাই, একদম 7000 টাকা
একদম 7000। একটু কমা দেওয়া যাবে না? একটু অপশন নাই না?
ভাই, আর কোনো দামাদামের অপশন নেই। জান একদম 6000 ভাই, আপনার 6000, একদম 6000।
একদম 6000। মাশাআল্লাহ, একদম 6000 টাকা ট্রিপল করে পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। মোবাইল নাম্বারটা 01787465889।
মোবাইল নাম্বার 017 87 46 5889।
লোকেশন?
Location Mirpur 11।
জি
কেউ যদি আইসা নিতে চায় নিতে পারবো, আর যদি বাইরে থেকে নিতে হয় ফুল পেমেন্ট আগে করতে হবে।
হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর Cockatiel দেখতেছি। কি সুপার টেম করা?
জি ভাই,
সুপার টেম করা লটিনো পাইপ। বয়স কেমন হলো এটা?
এটা ভাই আপনার 3.5 মাস প্লাস, দুই পিস আছে, আর একটা যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ কনফার্ম।
3.5 মাস প্লাস। এটা আরেকটা কোনটা? এই যে সামনেরটা সেম দেখতে। ছেলে মেয়ে কি কনফার্ম হবে? যদি ছেলে মেয়ে কনফার্ম, দুই পিসের দাম কত?
দুই পিসের দাম চাচ্ছি আমি 4000, কম রাখা যাবে।
4000। একটু কম রাখা যাবে দুই পিস একসাথে নিলে।
হ্যাঁ কম রাখা যাবে।
আর যদি সিঙ্গেল এক পিস নিতে চায়
সিঙ্গেল নিলে আপনি 1800 টাকা পার পিস।
1800 টাকা পার পিস। এখানে কি গ্রেড জোড়া আছে কোনো?
হ্যাঁ এটার সাথে এটা জোড়া লুটিনোর সাথে, আর হোয়াইট ফেসটা সিঙ্গেল মেল।
লটিনো হোয়াইট ফেসটা সিঙ্গেল মেল, লটিনোর সাথে গ্রে মেল জোড়া।
জি,
গ্রে মেলের সাথে লটিনোটার দাম কত?
এটা চাচ্ছি ভাই 4500 টাকা।
4500। আর হোয়াইট ফেস সিঙ্গেল মেলটা
হোয়াইট ফেস সিঙ্গেল মেলটা চাচ্ছি 2000,
2000 টাকা। এখানে খুব সুন্দর একটা জোড়া দেখতেছি, এটা কত?
এটা চাচ্ছি ভাই 5500।
5500 টাকা। love bird টা লটিনো পিস পিস
পিস ফিমেল 2000 টাকা।
2000 টাকা।
জি,
আচ্ছা, এখানে পিস পিসের জোড়া দেখতেছি, এটা কত?
একটা জোড়া আছে, এটা চাচ্ছি আপনি 4000 টাকা জোড়া।
এটা বয়স কেমন?
এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। ভাই মোবাইল নাম্বারটা? জি জি জি, লোকেশন?
01312100783, মিরপুর 2।
জি ধন্যবাদ। ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি পাখি ছিল টঙ্গী বাজার পাখির হাটে। তো ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।